দিনে দাঁড়িয়ে সবার হয়তো ভালো হলো, অনেকের ভালো হলো, আলটিমেটলি ক্ষতিটা হয়ে গেল আমার।
মা মা গো, আমার ভাতার আমার চারিদিকে চলে গেছে গো। কত স্বপ্ন ছিল, কত স্বপ্ন ছিল যে আমি Koyel আর দীপঙ্কর এক খাটের উপরে থ্রিসাম করব, হইল না গো মা। এই সমাজ, এই সমাজ আমাদের স্বপ্ন পূরণ করতে দিল না। এটাই কি তোমাদের বর্তমানে নতুন নাটক? হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এদের এইটাই নতুন নাটক, কারণ এদের জীবনটা পুরো নাটক এবং সোশ্যাল মিডিয়ারে হ্যাঁ তারা নাট্য মঞ্চ বানাই ফেলছে। এইদিকে হাতে কানতেছে, ওইদিকে আবার আর একজন কানতেছে।
কিন্তু মানুষকে আমি ভালোবেসেছি ঠিকই।
শোনি কাইন্দে মাইন্দে মোটামুটি হচ্ছে না, কান্না মান্না হচ্ছে না, তারপরে হাতরা চেষ্টা করেই যাচ্ছে। এটা দেখে তুমি কি বলবা? এটা কি এদের সাজানো নাটক না? ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছি যে দুই দিন পরে দেখা এই জিনিসটা নিয়ে আবারও আমরা জাস্ট এমনি করছিলাম, আমরা জাস্ট এমনি করছিলাম, একটা এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করে ফেলবে।
এত বেহায়া, লজ্জা শরম কিচ্ছু যদি থাকে।
এই যে এই যে কান্না কান্নি যে নাটক, এইটা পোস্ট হয়েছে কালকে, আবার সকালবেলা দেখলাম তারা আবার একসঙ্গে স্ট্যাটাস দিছে, রোমান্টিক স্ট্যাটাস। বাবুরে হ্যাঁ তারা করতে চাইছে কি আমি তো সেই জিনিসে বুঝতে পারতেছি না।
বুঝতে পারলে তো তুই মানুষ হয়ে যেতি।
হ্যাঁ ঠিকই বলছো, আমরা মানুষ না, আমরা মানুষের পর্যায়ে নাই। পাড়ার দোকানদার থেকে শুরু করে রাজ্যের নেতা পর্যন্ত ব্যাগগুন আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই দেখো কয়েকদিন আগে সঙ্গীতা জানা ম্যাডাম হাতে এমন ভাবে প্রোটেস্ট মোটেস্ট করতেছিল, মনে হচ্ছিল হ্যাঁ হাতে একটা সমাজ সেবায় নামছে, কিন্তু লাস্টে কি প্রমাণিত হইলো না, হাতে জাস্ট নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব উল্টোপাল্টা মানে কাম হাতে হাতের লক্ষ্য ঠিক ছিল, কিন্তু হাতে মিথ্যের আশ্রয় লইয়ে আমাদের কি বোকাচোদা বানাচ্ছিল। আর এখন হাতেরাও আমাদের কি সুন্দর করে ওই বোকাচোদার ট্যাগ মাথার মধ্যে বসাই দিছে। হ্যাঁ তারা যা করতেছে আমরা জাস্ট মানিয়ে লচ্ছি, হ্যাঁ তারা যা ধাচ্ছে আমরা সুন্দর করে দেহে বিশ্বাস করতেছি। তার জলজন্ত প্রমাণ দেখো ভাই, এদের ফলোয়ার্স কিন্তু কমতেছে না, গদগদায় ফলোয়ার্স বাড়তেছে। কারণ আমাদের মধ্যে কিছু মানুষ আলট্রা প্রে মানে আলট্রা প্রো লেভেলের বোকাচোদা হয়ে গেছে। হাতারা এদের এইসব জিনিস ফিনিস না বিশ্বাস করে এদেরকে ফলো করতেছে। যেমন আমার এদেরকে সহ্য হচ্ছে না, আমি আনফলো করতেছি, তারপরও কি সুস্থানার মতন ঘষাঘষ করে আমার ফেসবুকের মধ্যে হাতারা হামদাই যাচ্ছে। আমি যদিও ইগনোর করতে চাচ্ছি, তারপরেও পারতেছি না। শয়তানের বাচ্চারা বৃষ্টির সময় যেরকম মাটি করে কেঁচো ক্যাল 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 করে বেরোয় বেড়ায় না, আমার সোশ্যাল মিডিয়ার মধ্যে হ্যাঁ তার সে পেছন নাগাল কালবাল করে কহন্তে কহন্তে চলে আসতেছে, আমি ট্যাকেল দিতে পারতেছি না।
সময় খারাপ, আফসোস করে কোনো লাভ নাই।
এই যে দীপঙ্কর সুমি আর একজন আছে, কি নাম কি নাম যেন, দোয়েল না Koyel না কি গুইশালিক না যা একখান হবে আর কি, হ্যাঁ তারা যা কুকীর্তি করতেছে আমি জাস্ট দেখতে চাই, আমি জাস্ট দেখতে চাই এদের পরিণতি কোন জায়গায় যায়। দেখো এরা আমার থেকে বয়সে বড়, সেই হিসেবে আমার সম্মান করা উচিত, কিন্তু সম্মানের মায়েরে একশো আট বার শয়তানের বাচ্চারা আমার থেকে বড়, আমার আগে মরবে, কেমনাই মরবে, কোন যন্ত্রণা হয়ে মরবে, আমি সেইটা দেখার জন্য বেঁচে থাকতে চাই।